প্রথম ধাপের অপেক্ষমান তালিকা থেকে চুয়ান্ন জনকে সিলেক্ট করা হয়েছে, যাদের কাগজপত্র পনেরোই জুলাই দু হাজার চব্বিশ তারিখে সকল ধরনের কাগজপত্র, মূল সার্টিফিকেট এবং তিন কপি পুলিশ ভেরিফিকেশন ফর্ম নিজ হাতে পূরণ করে জমা দিতে হবে জেলা শিক্ষা অফিসে পনেরোই জুলাই দু হাজার চব্বিশ তারিখের মধ্যে। যদি পনেরোই জুলাই কেউ এই কাগজগুলো জমা দিতে ব্যর্থ হন কিংবা অনুপস্থিত থাকেন, তাহলে এই নিয়োগ আদেশ বাতিল বলে গণ্য হবে, অর্থাৎ বাতিল করে দেওয়ার ক্ষমতা রাখে কর্তৃপক্ষ। আশা করি দ্বিতীয় ধাপের প্যানেলও খুব শীঘ্রই চলে আসবে। এখানে উপজেলা ভিত্তিক রোল নাম্বার দেওয়া হলো, কাকে কাকে ঠিকানা হয়েছে। অবশ্যই তারা পনেরোই জুলাই দু হাজার চব্বিশ তারিখে জেলা শিক্ষা অফিসে যাবে তাদের মূল সার্টিফিকেট নিয়ে।